চলুন আজকে আপনাদের নিয়ে যাব নৃসিংহদেবতলা, আমরা যাকে ঠাকুরতলা বলে চিনি। দুপাশে সবুজ দেখতে দেখতে আমরা পৌঁছে যাব সেই মন্দিরে। আর আপনাদের এই মন্দির সম্পর্কে এমন কিছু গল্প বলবো যেগুলো হয়তো আপনাদের অজানা। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে বটে, তবে আমাদের কে দমিয়ে রাখবে। ভিডিওটা শুরু হওয়ার আগেই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে শুরু করি। এই হলো নৃসিংহদেব মন্দিরে ঢোকার আগের তমাল গাছ। আচ্ছা, আপনারা কি জানেন যে তমালকে কৃষ্ণের সঙ্গে তুলনা করা হয়? কারণ তমালের ডাল আর কৃষ্ণের গায়ের রং উভয়ই কিন্তু কালো। আর মন্দির চত্বরের তমাল গাছটাতে আপনারা দেখতেই পেয়েছেন যে কত মানুষ মনস্কামনার জন্য নুড়ি বেঁধে গেছেন। মন্দিরে ঢুকতেই দেখলাম পুজো শুরু হয়ে গেছে। এইবার ঝটপট মন্দিরের একটা গল্প বলে নিই। মন্দিরটি রিপেয়ার করা হয়েছে 1896-তে, কিন্তু এই মন্দিরের ভিতরে যে মূর্তি আছে সেই মূর্তি মনে করা হয় সত্যযুগের। হিরণ্যকশিপুকে বধ করে নৃসিংহদেব এখানেই নাকি বিশ্রাম নিয়েছিলেন আর রক্তাক্ত হাত আর মুখ ধুয়েছিলেন মন্দাকিনীর জলে, যা সময়ের সাথে সাথে বদলে গেছে ঠাকুর দিঘিতে। এই দিঘিটা আমার অত্যন্ত প্রিয়, তাই দিঘি বরাবর বেশ খানিকটা হাঁটতে শুরু করে দিলাম আমি। এই দিঘিতে বহু ভক্ত এসে স্নান করে, তারপর পুজো দেয় ঠাকুরের কাছে। এই ঠাকুরতলা ঠাকুর দিঘি যেহেতু কৃষ্ণচন্দ্র মহারাজের জমির মধ্যে ছিল, তাই একটা সময় তিনি কিন্তু এই মন্দিরটা নির্মাণ করে দিয়েছিলেন। পরে তো আপনারা দেখলেন যে এই মন্দিরটা রিপেয়ার করা হয়েছিল রাজবাড়ির দ্বারাই। যাই হোক, আমি হাঁস আর পানকৌড়ি দেখতে দেখতে একটা দারুণ জিনিস পেয়ে গেছি, সেটা হলো সাদা সন্ধ্যামালতী। ব্যাস, আমি অমনি একটা বীজ তুলে নিলাম, বাড়িতে গিয়ে মাটিতে দিয়ে দেব। অন্যদিকে এই যে তুলসীতলা, এখানে ঘিয়ের প্রদীপ আর মোমো জ্বালানো যায়। ভোগের ঘর এটা, এখানে পায়েস হচ্ছে এবং এখানে কিন্তু সবাই ঢুকতে পারেন না। এই প্রসঙ্গে একটা দারুণ কথা বলি, আপনারা কি জানেন এই মন্দিরের প্রসাদ খেয়েই চৈতন্যদেবের অন্নপ্রাশন হয়েছিল? জানলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে।